সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল ঠিক রাস্তার বলা পান সাথে মারামারি করবি ভাই অনুতির গায়ে দিস ওরা ভাই যাবো না বলছি নাকি একটু কিছু না হইতে কান্নাকাটি শুরু করে দাও এতে টেনশন করার কি আছে আমি তো আছি নাকি সত্যি তো একশো একশো তুমি বাবার সাথে কথা বলার সময় মাথায় ঠান্ডা রাখো আপু ঈশান ভাই আসছে আসসালামাইকুম ও সে তো দেখলাম তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেস ম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে কি বলছো তোমার ফ্যামিলিতে তার কে কে আছেন বাবা মা দুজনেই আছে কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে তারা আমার সাথে থাকে না প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টার ইউ ডোন্ট ইভেন নো দা বেসিক ম্যানার্স যেভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও সেখানে নাই আর ওয়ার ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি তার টাকা অবভিয়াসলি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোন উদ্দেশ্য সমান নাই তুমি তো একটা বেয়াদ তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডেলের হাতে আমার মেয়েকে তুলে দেবো আপনার মেয়ে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি অপমান করতে আপনার বাবা আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেন বেরিয়ে যাও এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান মেক মোর নয়। । তুমি এটা কেন করলাম ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাখতে একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলাম না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটা বার কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো বললো তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না ব্যাস তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা তার তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাবো তো যাও না তোমাদের কেউ আটকা রাখে নাই রাখছি আমি আটকা রাখছি ইশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একটা সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি ইশান আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না তবে তো যাও না কে আসতে বলছো তোমাকে যাও তুমি স্কুল বাং করা স্টার্ট করেছো আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছো এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই নানু ভাইকে সরি বল আই ডোন্ট সে সরি আমি সরি বলবো না সরি বলো আমি কি করলাম আমি কেন সরি বলবো কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয় বেসিক্যালি ওর কোনো দোষ নেই ওকে আমার সিটা সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম আর ওকে আজ স্কুল ব্যাঙ্ক করতে দেওয়াটাও আমার ঠিক হয় তো ওর হয়ে আমি ক্ষমা চাই নিচ্ছি আইম সরি ঈশান কেমন আছো তুমি তোমাকে যে কত খুঁজি আমি তাই কেন আসেন এখানে বারবার আপনাকে নাচতে নিষেধ করছি আয়রা তোমার মন খারাপ কেন সবাই সেলফি তুলছে তাড়াতাড়ি আসো আমি যাব না তুমি যাও আয়রা একটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে তুই কি করবা তুমি ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করব না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আমি যাব না তোমাকে উঠতে বলছি না আমি যাব না যাব না যাব না মিক্সড টাইম মামার সাথে শর্ট করে কথা বলবা হ্যাপি বার্থডে বন্ধু এ কি বন্ধু তুমি কাঁদছো কেন ওই না তো কাঁদছি না তো দেখো এ নাও বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও আপনি আবার আসছেন আসতে আমার ব্যথা দোষটা কি অনু তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছো আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি কেউ না আমি আর কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই শুধুমাত্র এটুকু বলতে চাইছে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না